জান্নাত তরুণের উপর এমনভাবে লেগে রয়েছে যেন জমকালো আঠার মতো। তার জান্নাত কোনোভাবেই যেন তরুণকে ছাড়তে পারছে না, ছাড়তেও চাচ্ছে না। তাহলে কি তরুণ এবার জান্নাতকেই বিয়ে করবে, নাকি তরুণ খুশিকে বিয়ে করবে? কি হতে চলেছে যৌথ ফ্যামিলি নাটকের 65 নম্বর এপিসোডে? অলরেডি 64 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। যারা যারা দেখেছেন তারা বলবেন কেমন লেগেছে আপনার কাছে এই 64 নম্বর পর্বটি। যৌথ ফ্যামিলি মানেই এখন যেন অনেক নীরবতা এবং আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটে যাচ্ছে। তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে কি কি ঘটছে এই তরুণ এবং সোহাগের উপরে। আমরা দেখতে পাচ্ছি খুশিরও সন্দেহ দিন দিন বেড়েই চলেছে তরুণের উপর। এদিকে তরুণকে পিছু ছাড়ছে না জান্নাত, অপরদিকে সোহাগের পাশে একটু বসার জন্য চেষ্টা করতেছে। এদিকে আমরা চাচ্ছি এরকম যেন আর না হয়, কি আমরা চাচ্ছি যে নাটকটা যেন খুব তাড়াতাড়ি একটা ভালো একটা পর্যায়ে গিয়ে শেষ করা হয়। আপনার মতামত দিয়ে যাবেন। এদিকে আমরা দেখতে পেরেছি তরুণের বোন এদিকে সোহাগের পিছু নিয়ে আছে এখনও, কিন্তু সোহাগ তো পড়ে আছে সেই লতার কাছেই। লতা এবং সোহাগের ভালোবাসার মিলন হবে নাকি এদিকে তরুণের বউ এর মিলন হবে, কি হবে তাহলে আমরা সেটাই জানতে চাচ্ছি। এই দেনা পাওনা নাটকের 65 নম্বর এপিসোডটি দেখলেই আমরা মোটামুটি একটু ক্লিয়ার ধারণা পেয়ে যাব। এখন আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমরা এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপডেট দিয়ে থাকি, কবে আপলোড করা হবে এবং কিছু কিছু অগ্রিম ঘটনা জানানোর চেষ্টা করি। তো আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লেখা যাবেন, আপনার রিভিউ আমি আশা করছি। ভিউয়ার্সরা, এখন জানাচ্ছি কবে প্রচারিত হবে এই যৌথ ফ্যামিলি নাটকের 65 নম্বর এপিসোডটি। 65 নম্বর এপিসোডটি আপনারা আগামী 7 নভেম্বর বিকেল 3টের সময় Eagle drama series official YouTube চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আগামী 7ই নভেম্বর আপনারা নাটকটি দেখতে পারবেন বিকেল 3টার সময় Eagle drama series official YouTube চ্যানেলে। আপনার কাছে এই নাটক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে চাচ্ছি, যদি আপনার ভালো লাগে কমেন্ট বক্সে দিয়ে যাবেন আপনার কাছে কোন সিনারিটি বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াতে চাচ্ছি না, ভিডিওর মধ্যে কথাবার্তা যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন।